নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Sriparna online YouTube channel. আবার এটি খুবই গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আমি চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। চাকরিগুলো দেখতেই পাচ্ছেন, GDS অনলাইন এঙ্গেজমেন্ট, ইন্ডিয়ান পোস্টের তরফ থেকে যে মাধ্যমিক পাস থাকলেই অ্যাপ্লাই করা যায়, কোনো পরীক্ষা দিতে হয় না। রিক্রুটমেন্টটা শুধু কিন্তু নাম্বারের ওপর ভিত্তি করেই রিক্রুট হয়। আপনারা দেখতেই পাচ্ছেন GDS online engagement schedule January 2025, number of post 21,413টি post আছে ভ্যাকেন্সি, ঠিক আছে। এবার প্রতিটা পোস্ট কিন্তু যে যা স্টেট অনুযায়ী আছে, তো আপনি যেই স্টেটের জন্য অ্যাপ্লাই করতে চান সেই স্টেট চুজ করে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজভাবে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবেন সেই প্রসেসটাই খুব সহজভাবে তুলে ধরবো আমি একটা লাইভ অনলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে LIKE, শেয়ার, SUBSCRIBE করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এই সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির খবর আপনি সবার আগেই পেয়ে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন আর বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা জাস্ট আপনাদের কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নিয়ে জাস্ট google.com, google.comটা খোলার পরে আপনারা GDS দেখতে পাচ্ছেন চলে এসেছে, GDS recruitment 2025। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন, দেখুন Indian post GDS online. Just এখানটাতে আপনারা ক্লিক করুন। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো বাঁ দিকে আছে ওপরে দেখুন notification, registration, stage to apply online, fees payment, candidate grievance. তো প্রথমে আপনি চাইলে নোটিফিকেশানটা দেখে নিতে পারেন, আর নোটিফিকেশানের পিডিএফটা আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে এক ক্লিকের মাধ্যমে কিন্তু ফুল নোটিফিকেশানটা দেখে নিতে পারবেন। খুব সহজভাবে কীভাবে ফিল আপ করবেন সেটাই দেখাচ্ছি। দেখুন প্রথমে আপনারা চলে আসবেন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনে ক্লিক করুন। দেখুন রেজিস্ট্রেশন ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে আপনাকে কি করতে হবে দেখুন, এখানে আপনাকে প্রথমে আছে mobile number, 10 digit mobile number দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে ভ্যালিডেট মোবাইল নাম্বার আপনাকে কিন্তু ভ্যালিডেট করতে হবে। একটা ওটিপি আপনার ফোনে যাবে, ওটিপিটা এখানে দিয়েই ফোন নাম্বারটা কিন্তু ভ্যালিডেট করতে হবে। এটা এক নম্বর। দু নম্বর আছে দেখুন ইমেল, ইমেলও সেম ইমেল আইডি আপনাকে দিতে হবে। দেওয়ার পরে ভ্যালিডেট মেলে ক্লিক করতে হবে, করার সঙ্গে সঙ্গে আপনার মেলে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে কিন্তু ভ্যালিডেশান করতে হবে, ঠিক আছে। তো এটা করার পরে তারপরে আছে দেখুন অ্যাপ্লিক্যান্ট নেম, নেমের পরে কিন্তু father's name oblique mother's name as per secondary school pass certificate, আপনার যে মাধ্যমিক পাস সার্টিফিকেটে যার নাম আছে সেই নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আছে দেখুন date of birth, date of বার্থটা আপনাকে দিতে হবে। তারপরে আছে দেখুন জেন্ডার, তারপরে সিলেক্ট কমিউনিটি কি সেটা আপনি দেবেন। তারপরে আছে সার্কেল, কোন সার্কেলে আপনি করতে চাইছেন ফর্মটা ফিল আপ সেই সার্কেল দেবেন। তারপরে আছে দেখুন year of passing, year of পাসিংটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে আপনার ক্যাপচারটা দিয়ে সাবমিট করুন। আমি আমার ফোন নাম্বারটা দিয়েছি, দেখুন আমি ভ্যালিডেট মোবাইল নাম্বারে ক্লিক করছি, আপনারাও তাই করবেন। দেখুন an OTP send your mobile number and verification of your mobile number. দেখুন আমার ফোনের সঙ্গে সঙ্গে একটা ওটিপি চলে এসছে, আমি ওটিপিটা এখানে দিয়ে ভেরিফাই করব, আপনারাও তাই করবেন। দেখুন সাবমিট ওটিপি, দেখতে পাচ্ছেন mobile number is validate successfully. এবার কিন্তু আমি মেলটা ভ্যালিডেট করব। দেখুন an OTP send your email ID, ইমেলে একটা কিন্তু ভেরিফিকেশান চলে গেছে ওটিপি, সেটা আমাকে কিন্তু দিতে হবে। ওটা ইনবক্সে না পেলেও কিন্তু স্প্যাম ফোল্ডারে থাকবে। দেখুন আমার মেলে যে ওটিপিটা এসেছে আমি সেটা দিয়েছি, দিয়ে সাবমিট করছি। দেখুন ইমেল ভ্যালিডেশন সাকসেস, ইমেলটাও কিন্তু সাকসেসফুল ভ্যালিডেট হয়ে গেছে। তো দেখুন আমি আমার নাম দিয়েছি, বাবার নাম দিয়েছি, ডেট অফ বার্থ দিয়েছি, জেন্ডার দিয়ে দিয়েছি, কমিউনিটি দিয়ে দিয়েছি, সার্কেল দিয়ে দিয়েছি। আমি মাধ্যমিক পাস যে স্কুল থেকে দিয়ে করেছিলাম, মানে সার্কেল ওয়েস্ট বেঙ্গল দিয়েছি, কোন সালে পাস করেছি দিয়েছি, দেখুন ক্যাপচারটা দিয়েছি, দিয়ে আমি এবার সাবমিট করে দেখাচ্ছি। আপনারাও কিন্তু সাবমিট করবেন। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন first stage of registration is completed, please continue filling the details for registration. তো আপনারা জাস্ট এটা মেসেজটা দেখার পরে ওকে করে দেবেন, তাহলে আমার প্রথম স্টেপটা মানে রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হবে এবার, ঠিক আছে। তো তোমরা ওকে করার পরে আবার একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। আপনি ফার্স্ট স্টেপে যেগুলো ফিল আপ করেছেন ওপরে দেখতেই পেয়ে গেছেন, ঠিক আছে। এবার আপনাকে আছে continue filling your details below, এবার পরের ডিটেলসগুলো আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আমরা লাগছে দেখুন আধার নাম্বার, আধারটা ম্যান্ডেটারি না, আপনি দিতেও পারেন নাও পারেন। পার্সন উইথ ডিসেবিলিটি যদি হন তাহলে ইয়েস, নাহলে no. Language studied in secondary education, আপনি মাধ্যমিকে যে যে ল্যাঙ্গুয়েজগুলো পড়েছেন এই ছকের মধ্যে আছে সেগুলো আপনি কিন্তু পরপর এমন টিক দিয়ে দেবেন, ঠিক আছে, দিয়ে ওকে করতে হবে আপনাদের। তারপরে হচ্ছে আমরা দেখুন আছে ওয়েদার এমপ্লয়েড, আপনি যদি এমপ্লয়ি হন তাহলে এখানে দিতে হবে আপনাকে ডিটেলসটা। তারপরেই আছে দেখুন upload photo and upload signature. তো আপলোড ফটো কিন্তু 50 কেবির ভেতর হতে হবে, সিগনেচার 20 কেবির ভেতর হতে হবে। সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে আপনাকে সাবমিট করতে হবে। দেখুন আমি কিন্তু সব কিছু ফিল আপ করে ফেলেছি, দেখুন ছবি সিগনেচার আমার সব আপলোড হয়ে গেছে। এবার আমি সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করছি। আপনারাও সব কিছু ফিল আপ করার পরে একটু ভালো করে দেখে নেবেন, তারপরে কিন্তু সাবমিট করবেন। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে আপনি যে ফর্মটা ফিল আপ করলেন তার ডিটেলসটা আপনি এখানে খুব ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি দেখুন I hereby declare the just এই ছোট্ট খাটোটা ঠিক দেবেন, দিয়ে কিন্তু সাবমিট করবেন। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু জেনারেট হয়ে গেছে। এটা আপনি একটু লিখে রাখবেন, নাহলে আপনার মেসেজ বক্সেও এটা কিন্তু রেজিস্টার নাম্বার হিসাবে চলে গেছে। তারপরে আপনাকে কিন্তু কন্টিনিউ টু অ্যাপ্লাই ক্লিক করতে হবে। দেখুন কন্টিনিউ টু অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে শো হচ্ছে। আর সার্কেল অ্যাপ্লাইং ফর, যে সার্কেলের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেই সার্কেলটা আপনাকে এখান থেকে চুজ করতে হবে। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাই ওয়েস্ট বেঙ্গল সার্কেল চুজ করলাম।
করে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। দেখুন আমি সাবমিট করে দেখাচ্ছি আপনাদের। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে আমার যে ফোন নাম্বারটা ওখানে দেওয়া আছে সেটাই কিন্তু একটা ওটিপি চলে গেছে। তো জাস্ট আপনারা ওকে করে বেরিয়ে আসুন। দেখুন ওটিপিটা কিন্তু আপনাকে দিতে হবে এখানে, দেওয়ার পরে ক্যাপচাটা দিতে হবে, দেওয়ার পরে কিন্তু নেক্সট বাটনে ক্লিক করতে হবে। দেখুন আমি ওটিপিটা দিয়ে দিয়েছি, ক্যাপচারটাও দিয়েছি, এবার কিন্তু সাবমিট করছি। দেখুন নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তাতে আপনি দেখতেই পাচ্ছেন আপনি যে ডিটেলসগুলো দিয়েছিলেন এখানে সব শো হচ্ছে। এরপরে কিন্তু আপনাকে এবার অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। আমি অ্যাড্রেস আপনার যেটা অ্যাড্রেস ডিটেলস আপনার কমিউনিকেশান অ্যাড্রেস আছে আর পার্মানেন্ট অ্যাড্রেস আছে। কমিউনিকেশান অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তো সেম অ্যাজ কমিউনিকেশান অ্যাড্রেসে টিক দিলেই কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে। তো দেখুন আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আমার কমিউনিকেশান অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম, তাই সেম রেখেছি। এবার নিচে আছে দেখুন কোয়ালিফিকেশান ডিটেলস, এবার আপনাকে কিন্তু কোয়ালিফিকেশান ডিটেলস দিতে হবে। দেখুন প্রথমেই আছে সিলেক্ট বোর্ড, কোন বোর্ডের আন্ডারে আপনি পাস করেছেন সেটা আপনাকে দিতে হবে। দেখুন West Bengal Board of Secondary Education from 2012 onward, 2012-র পরে আমি পাস করেছি তাই এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার কিন্তু সিলেক্ট রেজাল্ট টাইপ, মার্কস আছে, জাস্ট মার্কসে আপনারা ক্লিক করবেন। দেখুন করার সঙ্গে সঙ্গে এবার সাবজেক্ট ওয়াইজ কিন্তু মার্কসগুলো বসাতে হবে। তা প্রথমে আছে জিওগ্রাফি, তারপরে এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এখানে তোমায় চুজ করতে হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের বাংলা, তাই বেঙ্গলি করে দিলাম। তারপরে আছে mathematics, history, life science, physical science, এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ চুজ করবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়ে দিলাম। দেওয়ার পরে optional elective subject not please enter 0, যদি না থাকে অপশনাল সাবজেক্ট তো এখানটায় 0 বসিয়ে দেবে, নাহলে কিন্তু সাবমিট করতে পারবে না। তাই পরপর ফিল আপ করে দেখাচ্ছি, ধৈর্য সহকারে পুরো ফর্মটা ফিল আপ করা দেখুন, আপনাদেরই ফিল আপ করতে খুব সুবিধা। তো দেখুন আমি মার্কস কিন্তু বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এবার আমি কী করবো, সেভ অ্যান্ড কন্টিনিউ। আপনারাও সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন as you sure want to save and continue, just okay বাটনটা ক্লিক করে দিন। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো চুজ your preference here, এখানে আপনাকে কিন্তু কোথায় কোন প্রেফারেন্স চুজ করবেন সেটা দিতে হবে। তার আগে বলে রাখি, যেহেতু এসসি ফর্ম ফিল আপ করছি আমি, তাই এখানে কিন্তু কোনো টাকা লাগছে না, কিন্তু আপনারা জেনারেল ওবিসি হলেই কিন্তু এখানে 100 টাকা পে করতে হবে। মহিলাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো টাকা লাগে না। তো এবার চলে যাই আমি আমার সিলেক্ট ডিভিশনটা আমি দেবো। তো ডিভিশন যেহেতু আমার হাওড়া, তাই আমি হাওড়ায় চুজ করব। ভালো করে আপনারা প্রেফারেন্সগুলো দেখে নেবেন, ঠিক আছে, কোথায় আপনাদের সুবিধা হবে, বাড়ির কাছ থেকে কোথায় যাতায়াতের সুবিধা হবে সেই মতো কিন্তু আপনারা প্রেফারেন্স দেবেন। দেখুন যেহেতু আমি এসসি, তাই এসসিগুলো আমাকে কিন্তু আগে চুজ করতে হবে, আপনারাও তাই করবেন, আগে দেখে নেবেন ভালো করে। পরপর এখানে আপনি দেখতে পাবেন ডিভিশন, অফিস, পোস্ট, কোথায় কি পোস্ট আছে, পরপর এখানে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, পরপর দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আপনি চুজ করবেন, চুজ করার পদ্ধতিটাও আপনাকে বলে দিচ্ছি আমি। দেখুন জাস্ট ধরুন এইটা আমার আছে এসসি, জাস্ট আমি এখানটা ফার্স্ট নেবো, তাহলে 1 দিতে হবে, পরেরটা আমি 2 দেবো, তাহলে 2 দিলাম। দেওয়ার পরে কিন্তু পরপর আপনাকে এভাবে চুজ করতে হবে। আপনি 28টা 28টা পোস্টই কিন্তু সিলেক্ট করতে পারবেন। তাছাড়াও কিন্তু আপনি এই যে click here download eligible vacancy for select division, তো আপনারা এখানেও কিন্তু ক্লিক করে কোথায় কতগুলো ভ্যাকান্সি আছে ডাউনলোড করে দেখে নিতে পারবে, ঠিক আছে। এই যেখানে পরপর দেখে নিতে পারবেন। আমার সব কিছু চুজ করা হয়ে গেছে, তাই হেয়ার বাই ডিক্লারেশনে ক্লিক করলাম, করার পরে সেভ অ্যান্ড প্রসেসে ক্লিক করছি, আপনারাও তাই করবেন। দেখুন are you sure you want to save and process further, just okay করে দিন।
দেখুন অ্যাপ্লিকেশান সাবমিটেড, আমার অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে গেছে সাকসেসফুলিভাবে। আমি জাস্ট ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে ফর্মটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। একবার দেখে নেবেন, নেওয়ার পরে কিন্তু অবশ্যই একটা প্রিন্ট আউট করে রাখবেন। দেখুন নিচের দিকেই আছে প্রিন্ট, জাস্ট একটা প্রিন্ট আউট কপি আপনি রেখে দেবেন, আপনার পরে এটা প্রয়োজন হতে পারে। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। যদি আমার ভিডিওটা আপনাদের কোনো রকমভাবে কোনো উপকারে লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে LIKE, শেয়ার, SUBSCRIBE ও পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে দেখতে পান। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।